ইউসুফ নবী বলেন আমি স্বপ্ন দেখলাম আমার এগারোটা তারকা সূর্য আর চন্দ্র আমারে চেষ্টা করে ঠিকই মিশরের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব ইউসুফ নবী বসা বিশাল ঘটনা কোরআনে আছে এক যায় ভাইয়ারা অভাবে পড়িয়া খানা আনার জন্য মিশরে চলে গেছেন যাওয়ার পরে ইউসুফ নবী দাঁড়াইয়া ভাইদের চেহারা চিনে ফেলছেন কিন্তু ভাইরা চিনে না হারানো ইউসুফ দাঁড়ানো ভাইরা সিনে নাই ইউসুফ নবী চিনে ফেলছেন সেই নিম খারাম আমার সেই ভাইরা যারা আমাকে বাবার থেকে ষড়যন্ত্র করে এনে কুয়ে কূপের মধ্যে ফেলে দিছিল এইবার পরিচয় গোপন রাইখে কয় আপনারা কোথার থেকে আসছেন কি বলে কেনান থেকে আসছি সিরিয়ার থেকে আসছি তাই নাকি বলে হ্যাঁ আপনাদের আব্বা কে কয় আমাদের আব্বার নামিয়ে গো তাই নাকি বলে হ্যাঁ আপনাদের আব্বা আছে কি না আছে আপনারা কয় ভাই কয় আমরা দশ ভাই আপনারা এখানে কয়জন

ইউসুফ নবী হিকমত অবলম্বন করে কর্মচারীকে বলল এদের ভেতরে খানা দাও মাপ সারা খানা দিয়া ওরা যে টাকা দিছে গোপনে টাকাটা খানার ভিতরে লুকায় দাও ওরা যেন টের না পায় ইউসুফ নবী খানা দিয়ে কয় খানা নিয়ে বাড়ি যান আপনার আব্বার কাছে চলে যান খানা কিন্তু বেশি দিন থাকবে না শেষ হইলে আবার আসবেন লাগবে খানা আবার আসবেন খানা মৌজুদ আছে তবে খবরদার বিনямиందే না নিয়া আসলে খানা দিব না যান আপনাদের ছোট বাইরে নিয়ে আইয়েন তো খানা আরো বাড়ায় দেব খানা নিয়ে গেছে বাবা কাছে কাব্বাজান অর্থমন্ত্রী খুব ভালো মানুষ আমাদেরকে মাপ সারা খানা দিছে bostar থেকে খানা খুইলা দেখে যে টাকা দিছিল অল্প কিছু তাও বস্তার ভিতরে বা দেখছেন নি আব্বা টাকাও ফেরত আছে তবে একটা শর্ত দিছে সামনে খানা আনতে গেলে আমরা ছোট বাইরে না নিলে দিবে না কেউ ইউসুফের হারাইছো এটারও হারাইতে চাও খানা শেষ হয়ে গেল খানা আনার জন্য ভাইয়ার আর আনা বাবা বিনিয়ামিনকে দেন না দিলে খানা আমাদেরকে দেওয়া হবে না বাবা বুঝতে পারছেন এইবার আর ওরা ষড়যন্ত্র করবে না ওরা ওয়াদা দিয়ে চললো বিনিয়ামিনকে দিয়ার না মিশরের জমিনে চলছে খানা আনার জন্য ইউসুফ নবী কাফেলা দেখে সম্মান করলেন সুন্দরভাবে আলিঙ্গন করলেন আর বললেন আজকে খানা দিব তবে আজ আপনার আমার রাজকীয় মেহমান হবেন দু দিন বেড়াবেন তারপরে খানা নিয়ে যাবেন তবে রাত্রি যাপনের জন্য কি করা যায় এক নাম্বার আমার রাজপ্রাসাদের মধ্যে ছোট্ট ছোট্ট রুম আছে

আব্বাজানের খবর কি তোমার বলো এই এই হালাত তোমার ভাই ইউসুফের কথা মনে আছে বলে নাই বাজানে ইউসুফের কথা বলে বলে কান্না করে চোখের মনিটা সাদা হয়ে গেছে কিছুই দেখে না এবার ইউসুফের ওয়াদা দিয়ে কয় বলবা না আমি তোমার সেই আপন ভাই ইউসুফ আমাকে ওরা ষড়যন্ত্র করে পাঠায় দিয়েছি কুয়ার মধ্যে ফেলেছে আমার মাওলা কুদরতের দরজা আমাকে হেফাজত করেছে সারাটা রাত ভাইরে বুকের সাথে আলিঙ্গন করেছে চল্লিশ বছর পর্যন্ত মোলাকাত হলো এরপরে কয়েকদিন রাইখা মেহমানদারি করাই এবার খানা দিয়ে বিদায় বিশাল ইতিহাস করা নেশ শেষবারের মতো যখন সবাই রে বিদায় দেয় খানা নিয়ে আটকায় রাখছে কৌশল ইউসুফ নবীর পান দানটা হারায় হারানের একটা অজুয়া চুরির মাল যার কাছে পাওয়া যায় ওই সময় শরিয়তের ওই চোরাকে তার কাছে গোলাম বানায় রাখতেন তাকে আর সারা নাই ইউসুফ নবীর কৌশল করলেন হেকমদ করে বিনিয়ামিনের খানার ব্যাগের ভিতরে পানদানটা কর্মচারী দিয়া ঢুকাইয়া দিলেন সবাই রেখানা দিয়া রওনা এবার ঘোষণা হয়েছে অর্থমন্ত্রীর পান দান পাওয়া যায় না কোথায় গেল ঘোষণা খুঁজদে খুঁজদে কা ওদের ধরো দয়রা বিনিয়ামিনের ব্যাগের মধ্যে পাইছে দশবাই কয় अब्বাই তো কি বলবে अब्বাই তো বলছে বিনিয়ামিন রে দিবে না হারায় ফেলো এখন তাইন অনুযায়ী বিনিয়ামিনকে পাওয়া যাবে না চুরির মাল তার ব্যাগে পাওয়া গেছে কি করার বাবার কাছে কি জবাব দিব বিনিয়ামিন কি ইউসুফ নবী রেখে দিলেন কৌশল করে এভাবে সর্বশেষ ইউসুফ নবী সব ভাইদের পরিচয় দিয়া কান্না কাটির এক আওয়াজ محبتের বন্ধনের পার শেষবারের মত পাই যাও আমার আব্বারে নিয়া আসো আর আমার একটা জামা আছে সুরিরে পরিহিত জামা এই জামাটা আল্লাপাক আমাকে জান্নাত থেকে কূপের মধ্যে দিছিলেন জিব্রাইল আইসা পরায় দিছেন আববারে সালাম দিয়া জামাটা দিবা আর এই জামাটা আব্বা জানের চোখে লাগাইলে সাথে সাথে চোখ ভালো হয়ে যাবে এবার আব্বারে নিয়ে আসো আম্মারে নিয়ে আসো তোমরাও একসাথে আসো এবার সবাই আইসা আব্বা আম্মা সহ ইয়াকুব নবী সহ এরপরে ইউসুফ নবীকে দিলেন সবাই এসে করলেন স্বপ্ন দেখছে কবে আজকে পূরণ হইল কত বছর পর বুঝেন না ওই ভণ্ড বলবে ইউসুফ নবীর দশ ভাই চেষ্টা করলো মা বাপ সহ এই শেষ দাও তা এটা সম্মানের শেষ দা এবারের না এইবার আমার মতো দুর্বল মৌলবিত ঠান্ডা হয়ে গেছে পুঁজি শেষ আমি আল্লাহকে ছাড়া অন্য কে দেওয়া শিড়ি কারণ এ বাদাতের জন্য দেই না আমরা এ বাদাতের শেষ আল্লাহর জন্যই রিজার্ভ রাখছি কিন্তু আমরা যে পিস মাজারের দেই এটা সম্মান এখন ওরে আটকাইবেন কেমন এটাও বদ কিন্তু মুনকা দলিল না দিলে হবে না এবার নকলি দলিল শেষ আকলি দলিল দাও আর একটা জুতা হাতে লো জিজ্ঞাস করতে হবে তুই কি ইউসুফ নবীর উম্মত না আদম নবীর উম্মত কি বলবে কি বলবে কি বলবে আমি মোহাম্মদের উম্মত কানে ধর কানে ধর মোহাম্মদের শরীয়তে আল্লাহ সারা সম্মান হোকারে বাদাত হোক আল্লাহ সারা ভিন্ন কাউকে কোনোভাবে সেজদা দেওয়া হারাম তুই যদি ইউসুফ নবীর উম্মত হও তুই সেজদা দিয়া মর আদমের হইলে আলাদা মুহাম্মদের উম্মত দাবি কইরেই যদি আউলা জৌলা করো জুতা মোবারো করে দিই আমলটা যেন বেদাত মুক্ত হয় এখলাসের সাথে আমল হয় তবে সতর্ক কোন শিরিকের বন্ধ যেন না থাকে বলে শিরিক কাকে বলে বলে আল্লাহ আছেন আম আল্লাহ যা পাবেন এককভাবে আল্লাহ যা পাবেন এটা আরেকজন দেওয়ার নাম শিরিক সেজদা কে পাবেন বলেন বলেন এটা আরেকজন দেওয়ার নাম শিরিক যারা দেয় তারা মুশরিক إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا ومن يشرك بالله فقد তারা ইস্মান আবিমা আল্লাহ যা এককভাবে পাবেন এটা আল্লাহকেই দিতে হবে নবীকেও দেওয়া যাবে না শেষ পাবেন আল্লাহ যদি আর কাউকে দেই এটা দেওয়ার নাম শিরিক রিজিকের মালিক আমার আল্লাহ এই মালিক আর একজনকে বানানোর নাম শিরিক রিজিকের মালিককে আরেকজনকে রিজিক দাতা বানানো কি শিরিক হায়াতের মালিক

আল্লাহর কাছে আমুল বরোদামি আল্লাহ দুনিয়াতে আমুলের পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইছেনু আল্লাহ দি খলা কাল মাউতা ওয়াল্হায়ত লিয়া বলোকুম আইন হুকুম আমালা ওয়াফু আল্লা আজি জুলু বেশি আমল লাগে না এত আমল লাগে না আল্লাহ কয় চালাকি কোন কর আমি দুনিয়াতে পাঠাইছি আমলের পরীক্ষা নিব কিসের পরীক্ষা আমলের পরীক্ষা যেখানে ইমানের বয়ান সেখানে আমলের বয়ান ইন্নাাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহা আল্লাহ বলেন যারা ঈমান আনার পরে नेक করবে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা যেখানে ইমানের বয়ান সেখানে আমল কেয়ামতের ময়দানে জান্নাতিরা জান্নাতে যাইয়া আরামে নাকতে নি ঘুমাবে কিন্তু আফসুস থাকবে না একটা আফসুস থাকবে মাত্র ও আল্লাহ আরেকটু সুযোগ দাও আরো বেশি আমল করব জান্নাত দিয়েই পিটা পেয়ে যাব আফসুস করবে আরেকটু আমল কেন করলাম না আর আপনি এখানে ভতুয়াবাজি করেন এত আমল লাগে না নবীজির গুনা নাই সাহাবায় কেরাম রাব্বে না জান্নাতি সমস্ত সাহাবায় কেরাম জান্নাতি বলেন সমস্ত সাহাবায়কেরাম সমস্ত সাহাবায় জান্নাতী জান্নাতি এর মধ্যে তো ডাইরেক্ট টিকিট পাইছেন কয়জন এই আবু বকর ওমর ওসমান আলী টিকিট পাইয়াও মৃত্যু পর্যন্ত কান্না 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 তাহাজ্জুদ ইশরাক আওয়াবিন চাষ এত আমল এত আমল নফল সত্তা নফল দান এত আমল করেছেন জীবন ভর নবীজি হুজরায় আছেন হঠাৎ করে রাতের গভীরে শুনে কান্নার আওয়াজ নবী বের হয়ে দেখে আবু বাকার নামাজে দাঁড়ায় কাঁদতেছেন আবু বাকার আপনি নামাজে দাঁড়ায় কাঁদলেন কেন আবু বাকার বলেন ইয়া রসুল আল্লাহ কোরআন শরীফের একটা আয়াত আমারে কান্না করাইতেছে কি আয়াত আল্লাহ নবীর জবাবে বলেন

কাপুরের দোকান ওয়ালা আমি আজ আমার দোকানের জন্য মহিলা আসলো কাপুর কিনে নিয়েছিল অনেক আগে আমার দোকানে কাপুরটা ফিরাইয়া দিয়া টাকা নিয়ে চলে গেল আমি জিজ্ঞাসা করেছিলাম আম্মা জান আমার দোকানের কাপুরটা আপনি ফিরাইয়া দিলেন কেন টাকা নিয়ে যান কেন মহিলা সামান্য জবাব দিয়ে চলে গেল ও আবু বাকা আপনার দোকান থেকে অনেক আগে আমি কাপুর নিয়েছিলাম কিন্তু ফিরাইয়া দেওয়ার সময় পাই নাই কোরআনের আয়াতে তামতের ময়দানে আল্লাহ আমাকেও ডাকবেন আল্লাপাক বলেন মুমিনের জানমাল কিনে নিলেন জান্নাত দিয়ে দিলেন হাসরের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে আবু বকর আমি তোমার জান্নাত নিলাম জান্নাত দিলাম জান্নাত পাইয়া কি নিয়া সামার কাছে জান্নাতের মহাব্বতে আমি যদি বলি আল্লাহ আমি ন্যাক আমল করেছি কোরআন তেলাওয়াত তাহার জুদেশ রাখ আমি জাকাত দিয়েছি আমি সহজ করেছি সব আল্লাহর কাছে পেশ করি আল্লাহ যদি বলে আবু বাকা আমার জান্নাত আমারে দাও তোমার জান্নাত লয়া জাহান্নামে যাও আল্লাহ কেন আল্লাহ যদি বলে ও আবু বাকার ওই মহিলার মতো যদি জবাব দিয়ে কয় ও আবু বাকার তুমি যেই জান্নাত পাওয়ার জন্য নামাজ পড়ছো ওই নামাজ আমার পছন্দ হয় নাই তেলাওয়াত করছো পছন্দ হয় নাই যেইভাবে সেজদা করা দরকার ওইভাবে করো নাই যেইভাবে জিকির করা দরকার ওইভাবে করো নাই যেইভাবে তেলাওয়াত করলে আমি আল্লাহ খুশি হব ওইভাবে করো নাই তোমার আমল আমার পছন্দ হয় নাই অতএব তোমার জান্নাত আমার জান্নাত আমারে দাও তোমার জানমাল তুমি নিয়ে জাহান নামে চলে যাও ও নবী তখন আমার কি উপায় হবে এই চিন্তায় আমি কান্না করে নামাজে বিভোর হয়ে গেলাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরামদের এক কাফেলা প্রশ্ন করলেন আম্মা জান নবীজির কোন আশ্চর্য কথা আমাদের একটু শুনাইবেন নি আম্মা জান পাল্টা প্রশ্ন করলেন ও সাহাবায়ে কেরাম নবীর এমন কোন কি জিনিস আছে জীবনে যেটা আশ্চর্য না সবই তো কোনটা আশ্চর্য না তবে একটা ঘটনা শুনে নাও সাহাবাহের আমাজান দুই মিনিটে একটা ঘটনা শুনাই দিলেন ও সাহাবায় কেরাম একদিন এসান নামাজ পড়িয়া আমার মায়ার নবী হুজরায় চলে আসলেন অন্ধকার রুম আলো হয়ে গেল নবী মুস্কি হাসতেছেন আমাকে বলতেছেন ও হুমায়রা আজকে রাত্রের জন্য আমাকে একটু রোগ সোক দিবেননি ছুটি দিবেননি আম্মা জান বলেন আপনি ছুটি চাইবেন আর আমি ছুটি দিব না এটা কেমনে হয় আম্মাজান বাপলেন অন্য কোন বিবির ঘরে যাবেন হয়তো আর আঙ্গু হালাত কি এই আসে কেন সে তিন দিন বাড়ি খবর নাই ম্যাডাম ফোন দিছে কই তুমি ফোন দিবা না কইয়েছি না আমার ব্যাপার তুমি এত টেনশন করো কেন রহমতের নবী বলেন ও হুমায়রা আমি একটা রাত্রের জন্য ছুটি চাই আম্মাজান ভাবলেন কোন বিবির ঘরে যাবেন আম্মাজান বলেন না মায়ার নবী দেখলাম মুহূর্তের মধ্যে নামাজের মুসাল্লায় দাঁড়ায় গেলেন আমার হুজুরার কিনারায় অন্ধকার নামাজে দাঁড়ায় গেলেন ভিন্ন কোন বাতি নাই নবীর চেহারা মোবারকটা একটা বাতি একটা আলো নবীজি নামাজে দাঁড়াইলেন সুরায় ফাতেহা করতেছেন আমি ঘুমের বাহানা ধরে সব দেখতেছিলাম আল্লাহর নবী সুরায় ফাতে শেষ সুরায় বাকারা করতেছেন আহ ওজর দাঁড়ায় কান্না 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 চোখের পানি পরে দাড়ি মোবারক ভিজে যাইতেছে বুক ভাসাইয়া যাইতেছে সুরায় বাকারাটা শেষ করে আবার আর সুরা পড়া শুরু করলেন ওই সুরাটা শেষ আবার আর সুরা শুরু করলেন এইভাবে পড়তেছেন পড়তেছেন আল্লাহর সাথে কথা বলতেছেন আরো ঝোর দ্বারাই নবী কান্না করতেছেন এখনো রুকুর খবর নাই শেষদারও খবর নাই দীর্ঘ টাইম আমার নবী নামাজে গভীর রাত চোখের পানি ফেলে তেলাওয়াত করেন অনেক সময় যা আমার জীবনে আমি দেখছি কিনা সন্দেহ মায়ার এত দীর্ঘ টাইম নামাজে দাঁড়াইয়া অনেকগুলো সুরা তেলাওয়াত করিয়া মাত্র রুকুর মধ্যে চলে যাচ্ছেন আমি দেখতেছি নবী রুকুর মধ্যে গিয়াও কান্নার আওয়াজ দীর্ঘ টাইম রুকু থাকার পরে দাঁড়াইলেন এরপরে প্রথম রাকাতের মাত্র প্রথম সেজদায় চলে গেলেন সেজদায় গিয়ে এমন কান্না আমার আল্লাহর মহাব্বতের কান্না চলতেছে মাত্র প্রথম রাখাতের প্রথম শেষ দ্বিতীয় শেষ দা এখনো নবী দেন নাই নবী কান্না করতেছেন হঠাৎ করে হুজরার বাইরে বেলালের আওয়াজ আসতেছে বেলাল ডাক দিয়া বলেন নবী প্রস্তুতি নেন ফজরের সময় কাছাকাছি হয়ে গেছে মাত্র প্রথম রাকাতের প্রথম শেষ দ্বিতীয় শেষ দাও দেয় নাই নবী কি পরিমাণ টাইম নবী লাগায় নামাজ পড়লেন কি পরিমাণ রুকু করলেন কি পরিমান শেষ দা আর কান্না রহমতের নবী বেলাল বলে রেডি হন প্রস্তুতি নেন ফজরের টাইম কাছাকাছি আজান দেওয়ার জন্য আমি হাজির হয়ে গেছি

বাইকের তলে পরে অ্যাক্সিডেন্ট হইয়া ওই যে গত কালো এক জায়গায় 12 জন মারা গেছে তার আগের দিন এক জায়গায় 14 জন মারা গেছে এমন কোন দিন নাই যুবকের লাশের খবর নাই রে বাবা কয় দিন আর দুনিয়াতে বাসবা আল্লাহর হুকুম মতো চলো নবীর তরিকা মানিয়া চলো যে মরণ হয়ে যাবে কে আমার আপন কে আমার মা কে বাবা কেউ আমার সাথে যাবে না সাদা কাপনের তিনটা প্যাকেট বানায় আমার আপনাকে কবরে রাখা হবে ওই অন্ধকার কবরে আল্লাহর মোহাব্বত নিয়ে রওনা হও এখনো সময় আছে তওবা করে নেও গুনা নিয়ে কবরে গেলে আযাব ভোগ করা লাগবে রে বাবা আল্লাহর আযাব সহ্য করা যাবে না রে মুমিন এখন থেকে তওবা করে নেও সমস্ত নবীরা দাড়িওয়ালা নামাজি নবী তরিকা নিয়ে আল্লাহর হুকুম মতো জীবন চালাইছেন সমস্ত সাহাবায়ে কেরাম নবীজি পাঁচ বেলার নামাজ পড়েছেন ও যুবক বাবা তুমি স্কুলে পড়ো বাধা নাই কলেজে পড়ো বাধা নাই চাকরি করো ব্যবসা করো বাধা নাই পাঁচ বেলার নামাজ পড়িও মা বাবার দোয়া নিয়ে চলিও মা বাবার দোয়া সারাই চেয়ারে বসতে পারি নাই মা বাবার কান্না চোখের পানি আর দোয়া সারা পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই মা বাবার চোখের পানি দোয়া সারা তুমি কোনোদিন সম্মানের চেয়ারে বসতে পারো নাই পারবাও না এখন থেকে তওবা করে নাও মা বাবার দোয়া নিয়ে চলবা আর করবা না। কেরামের চলবা ও যুবক তোমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ না। তুমি কেন পারবা না তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ সারে না তুমি কেন পারো না তোমার মতো যুবক ব্যবসা করে নামাজ পড়ে তুমি কেন পারবা না

माली নবী যদি সারা রাত নামাজে কান্না করেন সাহাবায় কেরাম যদি আমলের ময়দানে কান্না করেন জান্নাতের সুসংবাদ পাওয়ার পর আমার আপনার কি পরিমাণ কান্না করা দরকার অথচ কপাল খারাপ চোখে পানিও নাই চেষ্টাও করি না তো বার করি না আজকে থেকে তো বার নিয়ত করো রে বাবা হেদায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ হায়াতের মালিক আল্লাহ যদি জাহান নামের ভয়ন্তরে জমা করো এখন থেকে নিয়াদ করে নাও জীবন স্কুল কলেজে পড়ি চাকরি করি যা করি নামাজ সারব না মা বাবারে কষ্ট দিব না নবীর তরিকার বাইরে চলব না ওলামায় আহলে হকের পরামর্শ নিয়ে সুন্নত অনুযায়ী চলব মুনাফেকি যদি না থাকে তওবার নিয়াদ যদি হয় খাতি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন توبه القران توبه ربع مزبوطيه توبه طوفي الدن قران امين الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يَا أَرْحَمَ الرَّاحِمِينَ رَبِّ ارْحَمْهُمَا كَمَا رَبَّيَانِي صَغِيرًا ۖ اللَّهُمَّ إِنَّكَ عَفُوٌ كَرِيمٌ تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيئ الأسقام ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. أدير مالي غو ناربزا

ফিলিস্তিনের মুসলমান কান্নার আওয়াজ মেহরবানি করে রহমতের চাদর বিষাইয়া হেফাজত করে দেন ইসরাইলের জালেন সহ সারা দুনিয়ার জালেমদের জুলুম থেকে মুসলমানদের হেফাজতের ব্যবস্থা করে দেন আল্লাহ